শুভ সন্ধ্যা, সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল বিপাশবিডিতে। জেনে নিন আজকের কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। প্রথম আলো শিরোনাম করেছে গার্ডিয়ানের প্রতিবেদন, অধ্যাপক ইউনূসের সাক্ষাৎ চেয়ে চেয়ে চিঠি দিয়েছেন টিউলিপ সিদ্দিক। এছাড়াও ব্রাহ্মণবাড়িয়ার একটি রিপোর্ট তারা করেছে, চোখের সামনে আদরের সন্তান মারা গেল, কিছুই করতে পারলাম না। এছাড়াও সোহরাব হোসেনের কলাম, প্রধান উপদেষ্টার ঘোষণা নির্বাচনের সময়সীমা নিয়ে বিএনপির কেন না, একটি রিপোর্ট করা হয়েছে। বাংলাদেশ প্রতিদিন আজ শিরোনাম করেছে, বাংলাদেশের গণতন্ত্রের দুর্ভাগ্য, অবাধ নির্বাচন নিয়ে গড়িমসি হয়, রিজভী বলেছেন। এছাড়াও ভারত নতুন করে ভীতি ছড়াচ্ছে করোনা, চার নমুনা পরীক্ষায় তিনজনের দেহেই মিলল করোনা, বাংলাদেশের করোনা পরিস্থিতি নিয়ে এটি রিপোর্ট করা হয়েছে। ঈদুল আজহার দ্বিতীয় দিনেও গাজায় ঝরল প্রাণহানি। এছাড়াও প্রধান উপদেষ্টার বক্তব্য জাতির জন্য হতাশ, সেই রিপোর্টটিও তারা করেছেন, ডক্টর সালাউদ্দিন বলেছেন। যুগান্তর শিরোনাম করেছে, নির্বাচনে কোনো ভিন্ন কোনো দেশের হস্তক্ষেপ কাম্য নয়, জামাতের আমির বলেছেন। এছাড়াও গত চব্বিশ ঘন্টায় চার নমুনা পরীক্ষায় তিনজনের দেহে পাওয়া গেল করোনা, সেই রিপোর্টটি করেছে যুগান্তর। এছাড়াও টিউলিপের চিঠি বিষয়ে যা জানালো প্রেস সচিব। এবার ট্রাম্পকে ইয়েমেনের হামলা, ইয়েমেনের আল কায়দায় নেতার হুমকি। টিউলিপের চিঠি একটি রিপোর্ট করা হয়েছে যুগান্তরে। ঈদের ফিরতি যাত্রায় সকলকে মাস্ক পরার অনুরোধ। দৈনিক সমকাল শিরোনাম করেছে, ঈদের ছুটিতে রাজশাহীতে কমল আমের দাম। এছাড়াও গরুর চামড়া চারশো টাকা, খাসি দশ টাকা, একটি রিপোর্ট করা হয়েছে। এবং গার্ডিয়ানের প্রতিবেদন, ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করতে চান টিউলিপ সিদ্দিক। দেড় বছরের মেয়েকে গলা টিপে হত্যা করার অভিযোগ মায়ের বিরুদ্ধে, একটি রিপোর্ট করেছে সমকাল। কালবেলা শিরোনাম করেছে, লন্ডনে ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে চান টিউলিপ সিদ্দিক। এছাড়াও এপ্রিলে জাতীয় নির্বাচনের আয়োজনে সরকারের সামনে যত চ্যালেঞ্জ, একটি শিরোনামে রিপোর্ট করেছে কালবেলা। এছাড়াও যুদ্ধের মুখে ইরান ইসরায়েল ইঙ্গিত দিচ্ছে যে পাঁচ সংকেত, এটি রিপোর্ট করেছে। এছাড়াও যুক্তরাষ্ট্রের ট্রাম্পের বিরুদ্ধে বাড়ছে ক্ষোভ, দুইশো সেনা মোতায়েন। ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়া থেকে সরে এসে দাঁড়ালো পশ্চিমা দুই দেশ।
কালের কণ্ঠ শিরোনাম করেছে অন্তর্বর্তী সরকার দেশে মাঝারি ও ক্ষুদ্র শিল্পের বিকাশে আন্তরিক, প্রধান উপদেষ্টা বলেছে। এছাড়াও দেশের স্বার্থে যৌক্তিক বক্তব্য আমাদের সমর্থ, একটি রিপোর্ট করা হয়েছে। ডক্টর ইউনূসের সঙ্গে টিউলিপ সিদ্দিকী সাক্ষাৎ করতে চায়, সেই বিষয়েও একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও চট্টগ্রাম নগরে পড়ে আছে অবিকৃত চামড়া, ছড়াচ্ছে দুর্গন্ধ। বিশ্বব্যাপী কমছে খাদ্যের দাম, এফ এ ও বলেছে। এছাড়াও টিউলিপের চিঠির বিষয়ে যা বললেন প্রেস সচিব। তো এই ছিল আজকের কয়েকটি জাতীয় দৈনিকের শিরোনাম। তো আরেকটি সর্বশেষ শিরোনাম তারা জানাইছে কালের কণ্ঠ যে ভাঙায় বাস মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষে তরুণ নিহত, শক্তিশালী ভূমিকম্পে কাঁপল কম্বোডিয়ার রাজধানী। তো এই ছিল আজকের ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি দৈনিকের প্রধান প্রধান শিরোনাম।